একটা স্বপ্ন দেখেছিলাম দুই হাজার সতেরো সালে, নিজে কিছু করব, পরিবারকে ভালো রাখবো। কিন্তু তখন কি জানতাম, স্বপ্ন দেখতে জানলেই তো হয় না, সে স্বপ্নের জন্য লড়াই করতে হয়। আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, ছোটোবেলা থেকে জীবনের বাস্তবতা খুব কাছ থেকে দেখেছি। ক্লাস এইট থেকে কাজ করতে শুরু করি আর কোনো মতে স্কুল কলেজ পেরিয়েছি। কিন্তু একটা কথা সবসময় মনে হতো, আমি সারা জীবন কি অন্যের অধীনে থাকবো? আমি নিজে কিছু করতে পারবো না? এই চিন্তা থেকে ইউটিউবে যাত্রা শুরু। কিন্তু তখন কিছুই জানতাম না কীভাবে ভিডিও বানাতে হয়, কীভাবে ভালো কন্টেন্ট তৈরি করতে হয়। দুই হাজার ষোলো সালে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, কিন্তু তখন আমি কিছুই বুঝতাম না, চ্যানেলের পাসওয়ার্ডটাই মনে রাখতে পারিনি। তাই আবার আঠেরো সালে নতুন চ্যানেল খুলি, যেটা আজকের এই চ্যানেল। তখন বুঝতেই পারছিলাম না কী ধরনের ভিডিও বানাবো, মানুষ কি দেখতে চায়। আমার কোনো ভালো ক্যামেরা ছিল না, ভালো ফোনও না। মাত্র সাত হাজার টাকায় একটা itel S double one phone ছিল। ক্যামেরার অবস্থা একদমই খারাপ, মাইক্রোফোন ছিল না, তাই হেডফোন লাগিয়ে রাত জেগে দু তিনটার সময় ভয়েস রেকর্ড করতাম। একদিন এমনই এক রাতে ভয়েস রেকর্ড করছিলাম, পাশের রুমে আমার ছোটো চাচা ঘুমিয়েছিল। হঠাৎ সে উঠে বললো, তুই কান্না করতেছিস কেন, কি হয়েছে? আসলে আমি কাঁদছিলাম না, ইমোশনাল ভয়েস ওভার করছিলাম। কিন্তু তখন বুঝলাম আমার কন্টেন্ট কতটা শক্তিশালী হতে পারে। ভিডিও বানাতে থাকলাম, তখন কেউ দেখে না, ভিউ আসে না, লাইক কমেন্ট কিছুই হয় না। একসময় পরিবারের চাপ আসতে শুরু করলো, এসব করে কি হবে, সময় নষ্ট করিস না, কোনো চাকরি বাকরি খুঁজে নে। আত্মীয় স্বজনরা হাসাহাসি করতো, বন্ধুবান্ধব মজা করতো, বলতো তুই এসব করে কিছু করতে পারবি না। কিন্তু আমি জানতাম এই কষ্টগুলো একদিন আমার সফলতার গল্প হবে। তাই থামিনি, প্রতিদিন ভিডিও দিতাম, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ তিন বছর কেটে গেল, তবুও আমার সাবস্ক্রাইব মাত্র দুইশো জন ছিল। তবুও লেগেছিলাম, কারণ আমি জানতাম যদি হার মানি তাহলে স্বপ্নটা মরে যাবে। আজ দুই হাজার পঁচিশ সালে এসে আমি বলতে পারি আমি হার মানিনি। আজ আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার। এটা শুধু একটা সংখ্যা নয়, এটা আমার লড়াইয়ের প্রমাণ। একসময় যেসব মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করতো, তারাই আজ বলে, ভাই ভালো কাজ করছিস। যারা একটা সময় ট্রল করতো, তারাই আজ আমার ভিডিও দেখে। বন্ধুরা, জীবনে কখনো হাল ছেড়ো না, তোমার স্বপ্নকে বাঁচিয়ে রাখো, কারণ একদিন এই স্বপ্নই তোমাকে অন্যের থেকে আলাদা করবে। তোমরা যদি সত্যি আমাকে সাপোর্ট করতে চাও, তাহলে আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো আর তোমাদের মতামত দাও। আমি আরও ভালো কিছু বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও আর আমার ভুলগুলো ধরিয়ে দিও, কারণ আমি চাই তোমরা আমার পরিবারের অংশ হও।